সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনাদের জানবো ফরিদপুর জেলা রসুলপুর বাজারে পেঁয়াজ বাজার দর কত আছে। তো চলুন বাজার দর জানিয়ে দিই। তো আজকে রসুলপুর বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে মন। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা রসুল বাজারে বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে মন পাইকারি বাজার দর খাবার পেঁয়াজ। এবং যেটা মিডিয়াম সাইজের খাবার পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে চার হাজার টাকা করে মন। মিডিয়াম সাইজের যেটা খাবার পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে চার হাজার টাকা করে মন। এবং যেটা নিম্নমানের পেঁয়াজ অর্থাৎ নিম্নমানের খাবার পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন। তো বাজার দর কম বেশি হওয়ার কারণ আমদানি। তো আমদানি এখন কিছুটা বন্ধ আছে ভারত থেকে, এখানে পেঁয়াজের দাম কিছুটা ভালো। সামনে হয়তো পেঁয়াজের দাম আমদানির উপর নির্ভর করবে। পেঁয়াজ দেশে খুবই কম, মুড়ি কাটা পেঁয়াজ ওঠে নাই, উঠলে পারা হয়তো দাম একটু কমবে। তো পেঁয়াজের বাজার দর আপডেট খুবই ভালো, দাম ভালো আছে কৃষকের জন্য এটা। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং ভিডিওটি সবার বন্ধুদের মাঝে শেয়ার করে আপডেট বাজার জানা অনুপ্রাণিত করবেন।